আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা অফিস পারপাস স্পেশালি ইউজ করার জন্য দুইটা ল্যাপটপ দেখাবো, যেগুলো ক্যারি করে ইউজ করতে পারবেন এবং একটু পোর্টেবিলিটি টাইপ হ্যান্ডি। যারা স্টুডেন্ট আছেন, ল্যাপটপ ক্যারি করে ইউজ করেন, ভার্সিটিতে আনা নেওয়া করতে হয়, তারাও চাইলে ল্যাপটপগুলো দেখতে পারেন। একটা হচ্ছে ইন্টেল প্রসেসর আর একটা হচ্ছে রাইজেন প্রসেসর। আসুন আমরা একে একে ল্যাপটপ দুইটার কোয়ালিটি এবং কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা জেনে নেই। সর্বপ্রথম হচ্ছে ল্যাপটপগুলোর কোয়ালিটি, কারণ একই মডেলের ল্যাপটপ আমরা বাজারে প্রচুর পরিমাণে কালার করা ল্যাপটপ এখন দেখতে পাই। তো সেই তুলনায় হচ্ছে আমরা বরাবরের মতো বলার চেষ্টা করি, কিন্তু আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, যার জন্য তুলনামূলকভাবে আমাদের প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইসটাও হচ্ছে অন্যজন অন্য যে কোনো জায়গা থেকে একটু বেশি হয়ে থাকে। সর্বপ্রথম আমরা আমরা ইন্টেলেরটা নিয়ে কথা বলবো যে আসুন আমরা দেখে নেই ল্যাপটপটা কি কি কনফিগারেশনের আছে। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight three zero G eight। ল্যাপটপটা খুবই হ্যান্ডি এবং পোর্টেবিলিটি, আপনার ট্রাভেল করে অথবা ক্যারি করে আনা নেওয়া করে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। তো এটা হচ্ছে eleven generation Core i five eleven thirty five G seven হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed two point four zero gigahertz থেকে turbo boost technology four point something, four core আট থ্রেড, টোটাল তেরো এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসেবে পাচ্ছেন ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা বত্রিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, চাইলে আপনার র্যাম আপগ্রেড করে দিতে পারবেন। এক একটা স্লটে বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্ট করবে। এসএসডি হিসাবে এইচপি ব্র্যান্ডের পাঁচশো বারো G B S S D M dot two N V M E gen ফোরের, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই পাচ্ছেন সিক্স এবং গ্রাফিক্স পাচ্ছেন ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics। আর স্পেশালি ল্যাপটপটাতে আপনারা থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যেটা ইনডোর এবং আউটডোরে ইউজ করার জন্য কমফোর্টেবল। ল্যাপটপটা fully metal build, fingerprint sensor, left এবং রাইট সাইডে ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড এবং ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরাটাও পেয়ে যাচ্ছেন। আগেই বলেছি, এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, এটা একদম একটা রিয়েল কালার বা অরিজিনাল কালার। আর এটা হচ্ছে ল্যাপটপের back side, original Windows eleven, life time license copy আছে। স্পেশালি ল্যাপটপগুলিতে সব ধরনের মোটামুটি পোর্ট ফ্যাসিলিটিসও কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দুইটা, দুইটা ইউএসবি পোর্ট, মেমোরি কার্ডের স্লট এবং ল্যাপটপটা চার্জিং দেওয়ার জন্য পোর্ট। তো এই ল্যাপটপটা দীর্ঘ চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ সহকারে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। তবে এটা আমাদের কাছে touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে, তার জন্য প্রাইস কিছুটা কম বেশি হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে রাইজেন প্রসেসরের। তো এটা হচ্ছে eight three five G seven। আমি একটু মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে মডেলগুলো গুগলে সার্চ করে আরো ডিটেলসটা ভালোভাবে জেনে নিতে পারেন। এটা হচ্ছে model eight three five G seven। তবে এটার প্রসেসরটা একটু পাওয়ারফুল, আমি একটু প্রসেসরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রসেসর ভিউয়ার্স, যেটা হচ্ছে Ryzen Seven Pro four thousand series processor, যেটা আট কোর ষোলো থ্রেডের প্রসেসর, টোটাল বারো এমবি ক্যাশ মেমোরি, খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। র্যাম হিসাবে ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাসের। এটা তো দুইটা র্যামের স্লট, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে। এটাতে পাচ্ছেন প্রক্সিয়া ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ওয়াইফাই সিক্স, রেডনের graphics, eight G B capacity share graphics এবং পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স। এটাতে আপনারা পাচ্ছেন thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display. এর view angle one seventy five degree পর্যন্ত। ফ্রন্ট সাইডে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি privacy web camera, fingerprint sensor, left and right সাইডে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম। তবে এই ল্যাপটপটাতে এক্সট্রা একটা ফ্যাসিলিটিস বেশি আছে, সেটা হচ্ছে প্রাইভেসি স্ক্রিন ফ্যাসিলিটিস। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। এটা একটা রিয়াল বা অরিজিনাল কালারের ল্যাপটপ, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। Original Windows eleven life time license copy. এই ল্যাপটপটাতে আমরা সাত ঘন্টা তিরিশ মিনিট ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো এটাও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। যারা আসলে স্টাডির পাশাপাশি একটা professional graphics design, freelancing, outsourcing এর কাজ করার জন্য একটা খুবই কোয়ালিটিফুল ল্যাপটপ চাচ্ছেন বা সার্চ করছেন, যে ল্যাপটপটা পারচেস করে মিনিমাম চার পাঁচ বছর আপনারা ইউজ করবেন, চাইলে আপনারা অফিস পারপাস ইউজ করতে পারেন। তো সেক্ষেত্রে দুইটার যে কোনো ল্যাপটপ আপনারা সিলেক্ট করতে পারেন। যেহেতু রাইজেন প্রসেসর দিয়ে যদি সিলেক্ট করেন, সেক্ষেত্রে মোটামুটি গেমিং এর জন্য ভালো একটা পারফরমেন্সের পেয়ে যাবেন। সো এই ল্যাপটপগুলো শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই আপনারা পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।